হাওয়াই চটি সাদা শাড়ি দুর্নীতির প্রতীক। প্রাতঃভ্রমণে বেরিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ দিলীপ ঘোষের। বোলপুরের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, পিসি ভাইপো নয়, সাহস থাকলে আমাদের নাম বলুন। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, এতদিন পিসি ভাইপো বলে ভোটটা নিয়েছেন, আর আজ নামটা বদনাম হয়ে গিয়েছে বলে ভয় পাচ্ছেন। লোক ঠিক তার নাম দিয়ে দেয়, লোক সব জানে, তো আমি বলছি না, সারা সমাজ, সারা সমাজ মাধ্যম বলছে। আজ নাম পাল্টাবেন কেন? দলেরও নাম পাল্টাতে হবে। হোর্ডিংয়ে কোথাও তৃণমূলের নাম দেওয়া হচ্ছে না, খালি ঘাসফুল দেওয়া হচ্ছে, কারণ তৃণমূল দলটাই বদনাম হয়ে গিয়েছে। উত্তর 24 পরগনার সন্দেশখালী তৃণমূলের জেলা সভাপতি বলেছেন, আমাদের ভোট চাইতেও লজ্জা করছে, এমন কাজ করেন কেন যাতে লজ্জিত হতে হয়? মুখ্যমন্ত্রী থেকে নিজে পর্যন্ত সবাই লজ্জিত। সততার প্রতীক দেখেছেন কোথাও? এই প্রশ্ন তুলে তিনি জবাব দিয়ে বলেন, শালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গিয়েছে। হাওয়াই চটি সাদা শাড়ি আজ দুর্নীতির প্রতীক। তারপরেই তিনি কাঁকসার গোপালপুর, বাদ্রাসহ রাজবাঁধের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার সারলেন। এদিন কয়েকশো bjp কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল। দুর্গাপুরে অমিত শাহের জনসভা প্রসঙ্গেও তিনি বলেন, মানুষের উৎসাহ আজই দেখতে পাবেন। বিজেপিকে স্বতঃস্ফূর্ত সমর্থন করছেন বর্ধমান দুর্গাপুরের মানুষ বলেও দাবি করেন তিনি। Bureau report, news UNI.
বলো।
বলছে পিসি ভাইপো নয়, সাহস থাকলে আমাদের নাম বলুন। গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন না সব দুর্নীতির সাথে যুক্ত bjp.
এতদিন পিসি দিদি বলে ভোট নিয়েছেন, এখন পিসি ভাইপো নামটা বদনাম হয়ে গেছে বলে ভয় করছেন। লোক ঠিক নাম দিয়ে দেয়, লোক ঠিক জানে। আমরা খালি বলছি না, সারা সমাজ বলছে। সোশ্যাল মিডিয়া দেখুন কি বলে বলছে। কেন আজ আপনারা বদনাম হয়ে গেছে নাম পাল্টাবেন? পার্টিরও নাম পাল্টাতে হবে। দেখুন হোর্ডিংয়ে কোথাও tmc লেখা হচ্ছে না, খালি ঘাসফুল দেওয়া হচ্ছে, কারণ tmc পার্টিরও বদনাম হয়ে গেছে। তাদের জেলা সভাপতি উত্তর 24 পরগনার সন্দেশখালি যেখানে আছে, কি বলেছে? লোকের কাছে গিয়ে ভোট চাইতে আমাদের লজ্জা করছে।
তাহলে কি সততা,
এমন কাজ করেন কেন যাতে লজ্জিত হতে হয়?
তাহলে কি সততার প্রতীক এখন নেই?
মুখ্যমন্ত্রী থেকে নিচে অবধি সবাই লজ্জিত আজকে।
সততার প্রতীক কি তাহলে এখন নেই?
সততার প্রতীক দেখেছেন কোথাও? কালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গেছেন। ওই হাওয়াই চটি সাদা শাড়ি আর দুর্নীতির প্রতীক,
দাঁড়া বলছি, রাজভবনে কর্মীদের ডাকা হলেও কেউ আসে।
কিন্তু অভিষেক ব্যানার্জি কালকে জনসভা থেকে আপনাদের প্রার্থী বসিরহাটের রেখা পাত্রকে নিয়ে বলেছেন যে 2000 টাকা নিয়ে তিনি অভিযোগ করেছেন মিথ্যা। কি বলবেন এটা?
এটা প্রমাণ করুন। আবার মহিলা মহিলা করে মহিলাদের সম্বন্ধে এই কথা বলছেন ওনারা, কে মহিলাদের অপমান করছে? তাহলে আজকে যারা, ওটাও নাটক একটা, ওখানেও কনস্পিরেসি করা হয়েছে বাঁচার জন্য। 4 মাস 5 মাস লেগে গেল সত্য উদ্ঘাটন করতে। যদি সত্য হয়, সত্য তো ওখানকার মহিলারা বলছেন, একজন মহিলাকে কেনা যায়, দুজনকে কেনা যায়। এই যে হাজার হাজার মহিলা যারা বেরিয়ে রাস্তায় চটি ঝাঁটা লাঠি দেখিয়েছেন, আপনার নেতাদের বাড়ি থেকে কলার ধরে টেনে বার করেছেন, পুলিশকে আটকেছেন, নেতাদের আটকেছেন, সে মহিলারা সবাই টাকা নিয়ে কাজ করছেন। তারা টাকা নিয়ে নিজের প্রতি এরকম বলতে পারেন মহিলা আমার সঙ্গে কি ব্যবহার হয়েছে, আপনারা তো 500 টাকা দিয়ে তাদের ইজ্জত কিনে নিয়েছিলেন, তার প্রতিবাদ করেছেন ওনারা।
ওই যে মুখ্যমন্ত্রী ছোটখাটো ছোটখাটো ঘটনা হলে দৌড়ে যেতেন, সন্দেশখালীতে কিন্তু কোনো প্রতিনিধি তাদের গেল না।
এখন দৌড়াতে পারেন না, পায়ে ব্যথা, তাই মহিলাদের মান সম্মান নিয়ে কোনো চিন্তা নেই। কুকুরে কামড়ে দিলে উনি পৌঁছে গিয়ে বিরোধিতা করতেন, সিবিআই সিবিআই আনো। আর এখন খুন ধর্ষণ হয়ে যাচ্ছে, মুখে কোনো আওয়াজ নেই, খালি ভাইপোর স্বার্থ রক্ষার জন্য চেষ্টা করছে।
বলছি কেষ্ট জেলে আছে, কিন্তু ওই ছেলেটাই উন্নয়ন করতো, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
আজ ভোট জেতাবার লোক নেই মমতা ব্যানার্জির কাছে, তাই কেষ্টের কথা বারে বারে মনে পড়ছে। যা উন্নয়ন করেছে গিয়ে কথা দেখেন, জিজ্ঞেস করুন, ওখানে সমস্ত রাইস মিল নিয়ে নিচ্ছে, সমস্ত পেট্রোল পাম্প নিয়ে নিচ্ছে, এই উন্নয়ন করেছে।
বলছি।